এই গরমের শেষ পাতা যদি লাল রঙের মিষ্টি দই একটু পাওয়া যায় ঠান্ডা ঠান্ডা, তাহলে তো জমে যায় বলো। তার জন্যই তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম লাল রঙের মিষ্টি দইয়ের রেসিপি। নমস্কার বন্ধুরা, Rannabati JOMJOMATI চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে গরমের জন্য আদর্শ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তোমাদের সাথে শেয়ার করব আজকে লাল দই বানানোর রেসিপি। তো তার জন্যই লাল রঙটা আনার জন্যই আমাদের দরকার চিনি, সেটাকে ক্যারামেল করতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি এখানে দেবে। তারপর সেটাকে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু জল দেবে। তারপর এবারে এটা লো ফ্লেমে দেখো এরকম কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, নাহলে কড়াইয়ের তলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। চিনিটা যখন ব্রাউন কালার চলে আসবে ঠিক তখনই আমরা সামান্য দুধ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তারপর সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর বাকি দুধটা আমরা ঢেলে নেব। এখানে আমরা এক প্যাকেট দুধ মানে পাঁচশো দুধ নিয়েছি। এবার দেখো দুধের সাথে এই ক্যারামেল করে রেখেছিলাম যে চিনিটা, ওটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে দুধের কালারটা কিন্তু খুব সুন্দর করে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে আরও এটা চেঞ্জ হবে। এবার এটাকে আরেকটু ঘন করার জন্য, যাতে খেতে বেশি ভালো লাগে, সেটা ক্রিমি ক্রিমি ব্যাপার যাতে আসে, তার জন্য এখানে দশ টাকার যে আমুলের প্যাকেটগুলো হয় না, সে গুঁড়ো দুধের, ওটা আমরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নেব। এবার দেখো আমাদের মনে হয়েছিল চিনির পরিমাণটা একটু কম হয়েছে, তাই সামান্য আমরা চিনি অ্যাড করে দিলাম। এবার সুন্দর করে ফুটিয়ে নেব দুধটাকে। দেখো দুধ কিন্তু আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে, আমরা আর বেশি ফোটালাম না। তোমরা চাইলে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীরের মতো বানাতে পারো, আমরা আর ফোটালাম না বেশি। দেখো আমাদের দুধটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, মানে খুব ঠান্ডাও করবো না আবার খুব বেশি গরমও রাখবো না, আঙুল ডোবানো যাবে এরকম একটা ঠান্ডা করে নিয়ে তারপর আমরা দুই বড় চামচের মতো টক দই ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমরা দইটা দুটো প্রসেসে বসাবো, একটা স্টিম করব, একটা নর্মাল রুম টেম্পারেচারে রেখে তারপর দইটা জমাবো, মানে বাড়িতে যেমন নর্মাল হয়। দেখো দুটো জিনিসেই কিন্তু আমরা ভালো করে আগে টক দই গায়ে মাখিয়ে নিলাম, মানে মাটির ভাঁড়ের গায়ে তো আমরা টক দই মাখিয়ে নিয়েছি, আর অন্য একটা বাটিতে যেটাতে বসাবো সেটাতেও কিন্তু টক দই মাখিয়ে নিয়েছি, সেটা আর ক্যাপচার করা হয়নি। এবার এই ভাঁড়ের মধ্যে আমরা যে দুধটা করে রেখেছিলাম সেটা ঢেলে নিলাম। তারপর একটা ডেকচির মধ্যে জল বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে সেটার উপর মাটির ভাঁড়টা দিয়ে সেটা ঢেকে আবার আমি ডেকচিটা ঢেকে নিলাম। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি এক ঘন্টা স্টিম হতে দেবো। এবার এক ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো এক ঘন্টার মধ্যে কিন্তু দই আমাদের খুব সুন্দরভাবে জমে গেছে এবং দই আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা অফ করে দিলাম। তারপর আমরা দইটাকে ঠান্ডা করে নেব।
যখন রুম টেম্পারেচারে চলে আসবে দইটা, তারপর আমরা ফ্রিজের মধ্যে ভরে দেবো। তাহলে দেখতে পেলে যে স্টিমে যে দইটা বসিয়েছিলাম সেটা কিন্তু আমাদের এক ঘন্টার মধ্যে রেডি হয়ে গেছে। কিন্তু যে রুম টেম্পারেচারে আমরা এই বাটিতে যে দইটা বসিয়েছিলাম এটা এটা কিন্তু প্রায় বারো ঘন্টা সময় লেগেছে দইটা জমতে, ঠিক আছে। এবার যখনই দইটা জমে গেছে তখনই আমরা ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি এবং ঠান্ডা ঠান্ডা করে নিয়েছি। তাহলে কিন্তু আমাদের বাড়িতেই রেডি হয়ে গেল মিষ্টির দোকানের মতো লাল দই। তো তোমাদের এই রেসিপিটা কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হবে পরে অন্য কোনো নতুন রান্নার সাথে। দেখো আমি দইটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে, পুরো আইসক্রিমের মতো লাগছিল খেতে। অবশ্যই বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানিও এই লাল দইয়ের রেসিপি কেমন লাগলো।